আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা জানিয়ে আমি আজকে রেসিপিটি শুরু করব। আমি আপনাদের কাছে আজকে ইলিশ মাছের রেসিপি শেয়ার করব। আর এই হালকাভাবে কিভাবে এই রমজান মাসে রেসিপিটি তৈরি করতে হয় সেই রেসিপিটি দেখিয়ে দেব। চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দেওয়ার পরে আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি এবং হালকাভাবে ভেজে নিলাম। পেঁয়াজটা হালকাভাবে ভেজে নেওয়ার পরে এখানে 1 চামচ পরিমাণ আদা বাটা, 1 চামচ পরিমাণ জিরা বাটা, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং হাফ চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। রান্না করার সময় কারেন্ট চলে গিয়েছিল, পরক্ষণে আমি গ্যাসের চুলায় আবার একটা কড়াইয়ের মধ্যে সেই পেঁয়াজ ভুনোগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট সময় ধরে পেঁয়াজটা কষিয়ে নেওয়ার পরে আমি এখানে 3টি পাকা মরিচ এবং একটি কাঁচামরিচ দিয়ে দিলাম, যাতে রান্নার টেস্টটা ভালো হয়। এরপরে আমি এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে পানির সঙ্গে মশলাগুলো মিলিয়ে নেব। পানির বলক আসা পর্যন্ত আমি এখানে অপেক্ষা করব। বলক ওঠা মাত্রই আমি এখানে সেই দুইটি ইলিশ মাছের পিসগুলো দিয়ে দিলাম। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার এই রান্নার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এখানে মোট 10 পিস মাছের পিস ছিল, সেগুলো এক এক করে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। 5 মিনিট পরে ফিরে আসছি। এই তো মাছটা আবারও একটু হালকাভাবে মিলিয়ে নেব। ইলিশ মাছ খুবই একটা নরম জাতীয় মাছ, এখানে বেশি একটু নাড়াচাড়া করা যাবে না, নাহলে ভেঙে যেতে পারে। আর ঝোলটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমার পছন্দ অনুযায়ী আমি এখানে ঝোলটা রেখেছি। রান্নাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পুরো রেসিপিটি তৈরি করতে আমার এখানে 12 মিনিট পর্যন্ত সময় লাগছে। এখন আমি নামিয়ে আপনাদের কাছে পরিবেশন করে দেখাবো। আর এতক্ষণ যারা ভিডিওটি কষ্ট করে দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।